Hi guys, we are in the গাবতলীর হাট। আমরা এখন একটা ঐতিহ্যবাহী গরুর হাটে আছি।
গাবতলী গরু হাট কিন্তু জমে গেছে, খুব জমা জমছে। একটা গরুর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, অনেক বড় গরু। কোথা থেকে আসছো বাবা?
এগারো নাম্বার দিয়ে।
মিরপুর এগারো নম্বর থেকে আসছো।
হ্যাঁ।
তুমি দশ কোটি কিনছো?
হ্যাঁ।
তোমার চয়েস অনেক সুন্দর।
হ্যাঁ।
অনেক। আঙ্কেল কত নিছে এটা আঙ্কেল? ছিয়ানব্বই হাজার টাকা, মাশাআল্লাহ। ভাই কত নিল ভাই? এক লাখ চল্লিশ হাজার টাকা, বেশ বড় গরু। কোথা থেকে আসছো আঙ্কেল?
এই তো মিরপুর সাত নম্বর থেকে।
মিরপুর সাত নম্বর থেকে, ঠিক একেবারে গাবতলীর অবস্থা মানে খুবই কাছে।
এক লক্ষ বাহান্ন।
এই যে ছোট বাবু আসছে, গরু চয়েস করে কেনা লাগে বাবা।
তুমি কি খুশি?
এটা কত নিছে? এটা কত? এক লাখ বাহাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ। অনেক সুন্দর দেখতে শুনতে, সেই সোনালী আকারের সোনালী কালারের একটা গরু, দেখতে শুনতে অনেক বড়। আঙ্কেল এক লাখ বাষট্টি হাজার টাকা কিনছে আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে আসছেন? ধানমন্ডি থেকে আসছেন। মোটামুটি মঙ্গলবার বেশ ভিড় দেখা যাচ্ছে গাবতলী গরু হাটে। আরও একটা গরু নিয়ে আসলো এক ভাই, দেখি গরুটা কত টাকা কিনে এলো। ভাই কত নিছে ভাই? কত নিছে? এক লাখ তিরিশ হাজার টাকা, মাশাআল্লাহ, অনেক বড় গরু। ভাই এটা কত নিছে আঙ্কেল? এক লাখ একুশ হাজার টাকা, মাশাআল্লাহ। লাল একদম সুন্দর একটা গরু, এক লাখ একুশ হাজার টাকা বিক্রি হইলো, বেশ বড় গরু। নব্বই হাজার টাকা, মাশাআল্লাহ, বেশ বড় গরু, নব্বই হাজার টাকা কিনে হলো। ভাই কত নিছে আঙ্কেল? কত নিল গরুটা আঙ্কেল? কত নিছে আঙ্কেল? তিরানব্বই হাজার টাকা, মাশাআল্লাহ। পঁয়ষট্টি যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা গরু, এটা কি মানে বকনা গরু না? আচ্ছা, তুলনামূলকভাবে ভালো খাসি হয়েছে, ষোলো হাজার টাকা। হ্যাঁ, অন্যান্য সময় হলে দাম ষোলো হাজার টাকাই। ওকে আপু, ধন্যবাদ। খাসির ঘরের ঠিক পাশেই এখানে খাসি, খাসি, ভেড়া, ছাগল যত আছে সব এখানে পাবেন। এদিকে হাট নাই গাবতলীতে না, ভালো, এক লাখ দশ হাজার টাকা, বেশ ভালো গরু, আলহামদুলিল্লাহ।
আছে, কিন্তু এবারে ফার্স্ট টাইম গাবতলীতে। জি জি, আলহামদুলিল্লাহ।
কত নিছে আঙ্কেল? আঙ্কেল কত নিছে এটা? কত? চৌরাশি হাজার টাকা আঙ্কেল গরুটা কিনে আনছে, খুব ভালো গরু, আল্লাহ মাশাআল্লাহ। গরুর রং টং দেখতে শুনতে খুবই সুন্দর। দুটি আঙ্কেল আছে, দুটি আঙ্কেল যেমন সুন্দর, গরু ওরকম সুন্দর। ভাই এটা কে আনছে? এটা গরু কার আঙ্কেল? এটা আপনার আঙ্কেল? কত নিছে? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। মহিষ, বেশ বড় গরু, মাশাআল্লাহ, অনেক বড় গরু। মহিষ এটা না? মহিষ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, অনেক বড় গরু। কোথা থেকে আসছো বাবা?
এগারো নাম্বার দিয়ে।
মিরপুর এগারো নম্বর থেকে আসছো।
হ্যাঁ।
তুমি দশ কোটি কিনছো?
হ্যাঁ।
তোমার চয়েস অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ।
আমার এই আপু একটা খাসি কিনে আনছে, খাসিটা দেখতে শুনতে খুব সুন্দর, মাশাআল্লাহ, অনেক ভালো বড় একটা খাসি, গায়ের রং কালো। কত নিছে আপু?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা নিছে খাসিটা, বেশ ভালো আলহামদুলিল্লাহ, তুলনামূলকভাবে ভালো কিনছে কিন্তু, তুলনামূলকভাবে ভালো খাসি হয়েছে ষোলো হাজার টাকা। হ্যাঁ, অন্যান্য সময় এটা দাম ষোলো হাজার টাকাই। ওকে আপু ধন্যবাদ। আঙ্কেল কত নিছে এটা আঙ্কেল? ছিয়ানব্বই হাজার টাকা মাশাআল্লাহ, তিরানব্বই হাজার টাকা, সরি তিরানব্বই হাজার টাকা মাশাআল্লাহ। অনেক বড় গরু, অনেক বড়। এই গরু অন্যান্য বছর এক লাখ টাকার বেশি বিক্রি হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আঙ্কেলটা কিনেছে, এই যে এরা কিনেছে গরুটা, বেশ ভালো করে ইনশাল্লাহ। ভাই ভাই কত নিল ভাই? এক লাখ চল্লিশ হাজার টাকা, বেশ বড় গরু মাশাআল্লাহ। ষাট হাজার টাকা মাশাআল্লাহ, অনেক ভালো গরু, বেশ ভালো একটা গরু ষাট হাজার টাকা ভাই নিল। ভাই কোথা থেকে আসছেন? ওকে ভাই, একটা গরুর মতো একটা খাসি এখানে আনছেন আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন। এটার নাম কি?
আপনি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটা
কোনটা না, আমাদের নিজের পালা খাসি।
নিজের পাড়া জিনিস।
সাবস্ক্রাইব করে বেল
জি,
এটার দাম কত যাচ্ছেন?
বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।
দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর হাজার টাকা চাচ্ছেন। ওজন কেমন হবে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি ওজন হবে। বেশ গরুর মতো দেখতে, বিশাল একটা খাসি। আলহামদুলিল্লাহ আঙ্কেল আনছে, কুষ্টিয়া থেকে আসছে। যাদের পছন্দ আসতে পারবেন হাসিল ঘরের পাশেই। ছাগল পাওয়া যাবে একদম ঠিক হাসিল ঘরের এক নাম্বার হাসিল ঘরের ঠিক পাশেই। এখানে খাসি, খাসি, ভেড়া, ছাগল যত আছে সব এখানে পাবেন। ভাই কত নিছে? এক লাখ দশ হাজার টাকা গরু কেনা হলো। আসলে গরু এত বেশি আসতেছে যে সব গরু দেখা পারতেছি না। যেখান দিয়ে সেখান থেকে গরু ঢুকে আসছে, গরুর গুদা গেছি। ভাই এই বাচ্চা গরু কার কার এটা আপনার বিক্রি করছেন? কত যাচ্ছেন দেখি?
পঁয়ষট্টি চাই দাম।
পঁয়ষট্টি ছাড়ছে। ছোট্ট একটা বাচ্চা গরু, এটা কি মানে বকনা গরু না? আচ্ছা, ছোট্ট একটা গরু পঁয়ষট্টি যাচ্ছে, এখনো বিক্রি হয় নাই। যার দরকার আসতে পারেন, হাসিল ঘরের সামনেই আছে। এক লাখ আশি হাজার টাকা মাশাআল্লাহ, অনেক বড় ভালো। তিরিশ, এক তিরিশ হাজার টাকা গরু এটা এই আপু কিনেছে, এই আপু কিনেছে গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে। এখন কত নিচ্ছে গরুটা? এক লাখ দশ হাজার টাকা মাশাআল্লাহ, খুব ভালো গরু। কি আপনি কিনছেন আঙ্কেল? এক লাখ দশ হাজার টাকা নিয়েছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশ হাজার।
কোথা থেকে আসছেন?
আমরা যাত্রাবাড়ি কাজলা।
যাত্রাবাড়ি থেকে আসছেন।
জি আছে, কিন্তু এবারে ফার্স্ট টাইম গাবতলীতে।
ওদিকে হাট নাই গাবতলীতে? না ভালো, এক লাখ দশ হাজার টাকা বেশ ভালো গরু আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, কত নিচ্ছে এটা?
চুরানব্বই।
চুরানব্বই চুরানব্বই হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। চুরানব্বই হাজার টাকার গরু এটা, অনেক সুন্দর, ভালো গরু। এক লাখ
এক লাখ ষাট।
এক লাখ ষাট মাশাআল্লাহ, খুব ভালো গরু, কালার লাল, দেখতে সুন্দর সুন্দর, খুবই ভালো। আর একটা দানব আকৃতির গরু চলে আসছে কালো, এটাও বেচা কেনা হয়ে গেছে, দেখি কত বিক্রি হলো। আঙ্কেলটা কত নিল গরুটা? আঙ্কেল আঙ্কেল কত নিছে?
এক লাখ একষট্টি, একবার এক লাখ একষট্টি হাজার টাকা, বিশাল দানব আকৃতির গরু একটা, এক লাখ একষট্টি হাজার টাকা এই গরুটা নিলাম, অনেক বড় গরু। আঙ্কেল কত নিছে গরুটা আঙ্কেল?
এক লক্ষ বান্ন।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা, মাশাআল্লাহ, বিশাল এক দানব আকৃতির গরু, এক লক্ষ বাহান্ন হাজার টাকায় কিনছেন আঙ্কেল।
হ্যাঁ, এই তো মিরপুর সাত নম্বর থেকে।
কোথা থেকে আসছেন আঙ্কেল? মিরপুর সাত নম্বর থেকে, ঠিক একেবারে গাবতলীর মানে খুবই কাছে।
এক লক্ষ বান্ন।
এই যে ছোট বাবু আসছে গরু চয়েস করে কেনা লাগে।
তুমি কি খুশি?
বাবা তুমি গরু কিনে খুশি আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো গরু, আপনার মতো দেখতে গরু যেমন সুন্দর আপনি অনেক সুন্দর, অনেক ভালো গরু। এক লাখ বাষট্টি টাকা যথেষ্ট ভালো গরু হয়েছে।
আপনাদের চ্যানেলের নাম কি? এই যে পিছনে কেন?
আঙ্কেল এটা কত নিল? এটা কত নিছে? এটা কত? এক লাখ বাহাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে সুন্দর, সেই সোনালি আকারের সোনালি কালারের একটা গরু, দেখতে শুনতে অনেক বড়। আঙ্কেল এক লাখ বাষট্টি হাজার টাকা কিনছে আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে আসছেন?
ধানমন্ডি।
ধানমন্ডি থেকে আসছে আঙ্কেল। আলহামদুলিল্লাহ, অনেক বড় গরু কিনছে। আপনি এটা দাম চাইছিল কত আঙ্কেল?
দাম চাইছিল দুই লাখ চল্লিশ, অনেক দামাদামি করতে করতে তারপর এক লাখ বাহাত্তর হয়ে গেল।
দুই লাখ চল্লিশ। হ্যাঁ অনেক অনেক বড় গরু, অনেক বড় গরু, খুশি।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, খুব সুন্দর, আমার ছেলের খুব পছন্দ হয়েছে, রাখার মতো।
হ্যাঁ আপনি খুশি হওয়ার মতো গরু, খুশি কালার দেখতে শুনতে খুবই
হ্যাঁ,
খুব ভালো গরু আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।
ঠিক হাসিল ঘরের পাশে হোটেল, যারা ক্লান্ত হয়ে আসবেন বা ভাই হোটেলে খাবার খাইতে। ভাই হোটেলের নাম কি ভাই? হোটেলের নাম কি ভাই?
এই জায়গার গাবতলি গরুর হাট,
গরু হাট হোটেল হাসিল ঘরের সামনে।
ও গাবতলি গরুর হাট হাসিল ঘরের সামনে।
যারা ক্লান্ত হয়ে আসবে ভাই নাস্তা খাওয়াই।
হ্যাঁ, আমাদের ওখানে ভালো খাওয়ান আছে, ভালো সস্তা খাওয়ান আছে। এই যে খিচুড়ি আছে, আসেন, ভালো ভালো খিচুড়ি আছে, সীমিত রেট, কোনো টাকা পয়সা বেশি লাগে না, সীমিত রেট।
আছে, আছে, আছে।
মাছ বোনা আছে, গরু গোছ আছে, বেগুন ভাজি আছে, দেশি মুরগি আছে, তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আছে, একদম সীমিত রেট।
এক নাম্বার হাসিল ঘরের সামনে হয়ে আসবে।
এক নম্বর হাসিল করে সামনে আসবেন।
আর ভাই যারা আসবে দাম কমায় দেখেন ভাই, ক্লান্ত হয়ে আসবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, সবাই থেকে কমে রাখ।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
দশ পদের খাবার আছে, বোনা খিচুড়ি, সাদা ভাত, তেহারি, গরুর মাংস, কালা বোনা, রুই মাছ, তেলাপিয়া মাছ, সুরমা মাছ, পাবদা মাছ, পাঙ্গাস মাছ, তারপর খাসির মাংস আছে, পরোটা।
বৃষ্টি হচ্ছে যার জন্য আমরা একটু দূরে আছি, তবে আসছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রায় গরু বেচাকেনা হচ্ছে। অনেকগুলো হাসিল ঘর, প্রত্যেকটা ঘরেই হাসিলের জন্য ভিড়। প্রত্যেকটা মানে আজকে মোটামুটি মঙ্গলবার বেশ ভিড় দেখা যাচ্ছে গাবতলী গরু হাটে। আরও একটা গরু নিয়ে আসলো এক ভাই, দেখি গরুটা কত কিনে এলো। ভাই কত নিছে ভাই? কত নিছে? এক লাখ তিরিশ হাজার টাকা, মাশাআল্লাহ, অনেক বড় গরু, অনেক। এক লাখ টাকা, এক লাখ টাকাই গরু, আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো হয়েছে ভাই কেনা, অনেক বড় গরু এক লাখ টাকা কিনে আনছে। ভাই আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমরা
যাত্রা ভাই থেকে আসছে আঙ্কেল, এক লাখ টাকা গরুটা কিনছে, খুব ভালো বড় গরু।
যাও যাও।
ভাইয়া কত নিছে এটা? ভাইয়া ভাইয়া এটা কত নিছে আঙ্কেল?
ভাই এক লাখ একুশ।
এক লাখ একুশ হাজার টাকা। মাশাআল্লাহ, লাল একদম সুন্দর একটা গরু, এক লাখ একুশ হাজার টাকা বিক্রি হইলো। বেশ বড় গরু। আমার এই ভাই কিনে আনছে গরুটা। ভাই কোথা থেকে কোথা থেকে আসছিলেন?
ভাই ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট থেকে আসছে, সেনাবাহিনীর লোক অবশ্যই। দেখে শুনে বোঝা যাচ্ছে বেশ বড় গরু, আলহামদুলিল্লাহ। আপনি কত নিল গরু? দুইটা নিয়েছেন? দুইটা দুইটা এক লাখ, আলহামদুলিল্লাহ। এই ভাইয়েরা কিনছে দুটো এক লাখ টাকা দিয়ে দুটো গরু কিনছে। খুব সুন্দর বাচ্চা বাচ্চা গরু, বেশ ভালো দেখতে, সুন্দর সুন্দর আছে, কালারটা সুন্দর। আপনারটা কত নিছে? পঁয়ষট্টি হাজার টাকা। ভালো আর একটা গরু, এটা বকনা না? এটা বকনা একটা গরু, পঁয়ষট্টি হাজার টাকা, বেশ ভালো। এই আঙ্কেল কিনে আনছে। Very good uncle. এটা গরু বেচা কেনা হইল ভাইয়া কত? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, বেশ বড় গরু, নব্বই হাজার টাকা কিনে আনলো। ভাই কত নিছে আঙ্কেল? কত নিল গরুটা আঙ্কেল? কত নিছে আঙ্কেল? তিরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, ছিয়ানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক বড় গরু আঙ্কেল আনছে। আঙ্কেল কোথা থেকে আসছেন? জি আঙ্কেল, কত নিছে ভাইয়া? কত নিছে ভাইয়া? এক লাখ আটানব্বই, আটানব্বই হাজার টাকা। আর একটা আজকে মার্কেট ভালো, তাই না? গাবতলী গরু হাট কিন্তু জমে গেছে, খুব জমা জমছে। একটা গরুর একদম শুয়ে পড়ছে হঠাৎ করে, হয়তো অসুস্থ হয়ে গেছে গরুটা, এরকম হতে পারে। সাতাশ হাজার টাকা মাসাল। আর একটা বড় গরু কেমন ভাই বিক্রির জন্য আসছে, সাদা সাদা গরু, সেই দানা বাকি কি এক একটা গরু আসছে হাতে। আজকে হাট খুব ভালোভাবে জমছে, কাস্টমার গরু সব একদম মানে ও ভাই সমান সমান হয়ে গেছে প্রায়।
কাকা চ্যানেলের নাম কি?
কোথা থেকে আসছো বাবা?
গাবতলী।
গাবতলী থেকে আসছো? দেখতে আসছো? ঠিক আছে, দেখো এই গরুর মতো কোথা কোথায় করতেছে। এই যে কয়েকটা আঙ্কেল, আঙ্কেল দেখেন দেখেন দেখেন, সাবধানে।
এই যে গুরু গরু।
আগামীকাল আগামীকাল সকাল ছাড়বো। আরো দুটো গরু আসলো হাটে, এখনো বেচা কেনা হয় না, এগুলো হাটে বিক্রির জন্য আসছে। এগুলো সব একটা ভাই বিক্রি হয়েছে না?
না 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 না,
এগুলো বিক্রি হয় নাই, এগুলো বিক্রির জন্য আসছে, নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
Desh Mati Creators, Desh Mati Creators. Uncle গরু পছন্দ করছেন?
না, এখনো পছন্দ করি নাই, মানে কালকে হাটে আসবো, আজকে শুধু
কালকে কালকে নেবেন?
কালকে আমরা কিনবো।
দেখতে আসছি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, কালকে কিনবেন। অনেক গরু আসছে, দেখে শুনে ভালো গরু কিনতে পারবেন ইনশাল্লাহ।
গরু হাই দাম অনেক হাই।
আজকে দেখতে আসছেন?
হ্যাঁ, এমনি দেখতে আসছি।
ওকে আঙ্কেল, ওকে ওকে ওকে, ধন্যবাদ আঙ্কেল।
Hi guys, we are in the গাবতলীর হাট। আমরা এখন একটা ঐতিহ্যবাহী গরুর হাটে আছি। তুই খাড়া আয়,
হ্যাঁ, তারপর তারপর
তুই ক কিছু। আমি দুটা লাইন কইছি, তুই দুটা লাইন ক।
আমি আর কি করবো ভাই, আমার আমার বাসার দিকে পাঁচ মিনিট লাগে ভাই।
ক ক ভাই।
আর ক, তারপর ক।
আমরা সবাই, আমরা সব বন্ধুরা মিলে আসছি, অনেক ভালো লাগতেছে। দুজনের গরু কেনার কথা, কিন্তু দাম দেখে আর গরু কিনবে না।
আসছি ভাই, আর কিছু না
এই যে আমগুলোকে গরু আছে, গরু।
দাম বলেন, বলেন কিনে নিবো আমি, বলেন কত টাকা দাম? দাঁড়াও দেখি।
ভাই। আচ্ছা ঠিক আছে।
কত নিল ভাই? এটা বিক্রির জন্য আসছে, এখনো বেচা কেনা হয় নাই। বড় বড় গরু আসতেছে বিক্রির জন্য, এখনো গরু নামতেছে। হাজার
চ্যানেলের নাম কি আপনার?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাসাল্লাহ। আরেকটা বড় গরু, বড় গরু চলে আসছে একটা পঞ্চাশ হাজার টাকায়। কত নিছে ভাইয়া? হ্যালো, দুই লাখ পঁয়ত্রিশ ছয়টা কটা? দুইটা দুই লাখ পঁয়ত্রিশ। বেশ বড় বড় গরু, বেশ বড় বড়, দুই লাখ দুই দুই লাখ পঁয়ত্রিশ, দুইটা দুই লাখ পঁয়ত্রিশ, বেশ বড় বড় গরু। আসলে আজকে গরু খুব বেচা কেনার ভিড়, কাস্টমার যেমন আছে প্রচন্ড বেচা কেনা হচ্ছে, দেখতেছে, পছন্দ হইতেছে, নিয়ে যেতেছে। একদম ভিড় পড়ছে আজকে বেচা কেনার, গরু আর মানুষের প্রায় একদম মানে টইটম্বর গাবতলী হাট। ভাই কত নিল ভাই? হ্যালো ভাইয়া, আঙ্কেল কত নিল? আঙ্কেল কত নিছে? এক লাখ এগারো হাজার টাকা মাশাআল্লাহ, খুব ভালো করে কিনছেন আঙ্কেল। আরো একটা বড় গরু আসছে এক লাখ তেত্রিশ হাজার টাকায়, এক লাখ তেত্রিশ হাজার টাকা, বেশ মাশাআল্লাহ অনেক বড় গরু। একশো দশ মাশাআল্লাহ, অনেক ভালো গরু। ভাই কত নিছে? নব্বই হাজার টাকা মাশাআল্লাহ, ভালো গরু।
ভাই গাড়ি নেবেন না ভাইয়া?
এক লাখ টাকায় গরু, এক লাখ টাকায় গরু। কত নিছে ভাইয়া? কত নিছে? এক তেতাল্লিশ মাশাআল্লাহ, অনেক ভালো গরু। আঙ্কেল কত নিছে আঙ্কেল? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ, অনেক বড় গরু এটা, অনেক বড় গরু, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ। কালার যেমন সুন্দর, দেখতে সুন্দর, সব দিকে সুন্দর গরুটা, এবং দামও সুন্দর। আপনি দিয়েছেন আঙ্কেল? এই গরুটা আঙ্কেল দিছে। গরু শুধু আসছে ভাই, কত নিছে? এক লাখ চুয়ান্ন মাশাআল্লাহ, অনেক বড় গরু, অনেক বড় গরু। এটা কত নিছে ভাইয়া? অনেক চেতা গরু, চারদিক দিয়ে গরু আসতেছে। আমাদের এখানে দাঁড়ানোই কষ্ট, খুবই কষ্ট, চারদিক দিয়ে গরু আসতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ হাজার টাকা, অনেক বড় গরু, দেশ মাটি। আঙ্কেল কত নিছে এটা? কত নিছে? কত নিছে কাকা? এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ, অনেক বড় গরু, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দাম। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় গরু আসলো। দেখতে শুনতে পাহাড়ের মতো একটা গরু এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে আসলো। কালার যেমন সুন্দর, দেখতে শুনতে সবই ভালো। হাটে এগুলো এখানে বেচা কেনা হয় নাই, হাটে ঢুকতেছে গরু এগুলা। এক একটা গরু না এক একটা পাহাড় মনে হচ্ছে। ভাই কত নিছে ভাই? ওরে বাবা, এত ছোট ছোট মরিচের বড় জাল। এই দেখেন সবাইকে তছনছ করে সে ছিঁড়ে যাচ্ছে তার দিকে। এত ছোট গরু কিন্তু দেখেন চারজনও তাকে কত করতে পারছে না। আশি হাজার টাকায় বেশ বড় সেটা গরু, দেশি এবং সেটা গরু। এক লাখ এগারো টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিনছেন আঙ্কেল এক লাখ এগারো হাজার টাকায়। কালারটা যেমন সুন্দর, এই হলো গরুর মালিকেরা সুন্দর। এই যে এক মালিক নিচে দেখে যাচ্ছেন গরু, আর সে সুন্দর, একদম সুন্দর। এক লাখ এগারো হাজার টাকা মাশাআল্লাহ, ভালো গরু, অনেক সুন্দর একটা গরু। কালার যেমন সুন্দর, দেখতে সুন্দর, সবই সুন্দর। আঙ্কেল আঙ্কেল কত নিছে? সাতাশি হাজার টাকায় মাশাআল্লাহ। আর একটা গরু বেচা কেনা হয়ে গেল সাতাশ হাজার টাকায়। এই যে বড় বড় গরু যা দেখতেছে দেখতেছেন সব গাড়ি থেকে নামতেছে, এগুলো মাত্র ঢাকায় ঢুকতেছে, গাড়ি থেকে নেমে নেমে হাটের ভিতরে ঢুকতেছে এগুলা। এগুলো এখনো বেচা কেনা হয়নি। বেচা কেনার এটা কত নিছে ভাইয়া? হ্যালো আঙ্কেল, কত নিছে গরু? এক লাখ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ গরু। এটা কত নিল? এক লাখ তিরিশ হাজার টাকা, বেশ ভালো বড় একটা গরু, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই ভালো কথা কই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সকল? আমার
হাট কিন্তু জমজমাট করে ভরে গেছে পুরা গাবতলী হাট। আমরা সবাই চলে আসেন এবং গরু কিনে নেন।
ভরপুর ভরপুর
সবাই গরু একের পর এক কিনে যাচ্ছে।
ভরপুর।
গাবতলী আর জমছে।
আপনারা সবাই গরু কিনবেন, সাথে অনেক কিছু আছে এদিকে দেখার মতন, ঠিক আছে?
খালি এখানে জিসানের জন্য মেয়ে নাই।
এই যে এই যে আমার একটা ছোট ভাই গরু আছে, এই যে পঞ্চাশ
ছোট ভাই।
এদিকে। ওই ভাই ওই ভাই ওই ভাই কাজ ছিঁড়ে যাবো তো মার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই কত নিল ভাই? কত নিল এটা? আঙ্কেল কত নিছে ভাইয়া? আঙ্কেল কত নিছে? কত নিছে ভাইয়া এটা? কত নিছে আঙ্কেল? কত নিছে আঙ্কেল? কত নিছে আঙ্কেল? কত নিছে?
সাতষট্টি হাজার। সাতষট্টি হাজার টাকা মাশাআল্লাহ, বেশ ভালো গরু, সাতষট্টি হাজার টাকা গরু নিয়ে গেল। একের পর এক গরু আসতেছে হাসিল ঘরের সামনে। ভাই কত নিল গরুটা ভাইয়া? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ, অনেক ভালো গরু, দেখতে সুন্দর, অনেক সুন্দর একটা বড় বড় গরু, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেচা কেনা হয়ে গেল। আসতেছে আঙ্কেল কত নিছে এটা? আঙ্কেল কত নিছে? আশি হাজার পাঁচশো টাকা গরু, সুন্দর একটা গরু, আশি হাজার পাঁচশো টাকা বেচা কেনা হইল। ভাইজান কত নিল? ভাইজান ভাইজান কত নিল?
হাসিল সহ একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গরু, বেশ মাশাআল্লাহ অনেক বড় গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হাসিল সহ। এক লাখ বারো হাজার টাকা আঙ্কেলটা গরু কিনলেন, কালো রঙের বেশ ভালো বড় গরু, এক লাখ বারো হাজার টাকা গরু বিক্রি হলো। আর একটা গরু চলে আসতেছে, এটা কত বেচা কেনা হলো ভাইয়া? হ্যালো ভাইয়া, এটা কত বেচা কেনা হয়েছে? সত্তর হাজার টাকা ভালো একটা গরু বেচা কেনা হলো। কত হয়েছে ভাইয়া? এক লাখ পনেরো হাজার টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, দেখতে শুনতে একদম হ্যান্ডসাম সুন্দর একটা গরু, এক লাখ পঁচিশ হাজার টাকা বেচা কেনা হলো। ওটা কত হয়েছে ভাইয়া? এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশ, সরি এক লাখ পঁচিশ হাজার টাকা আরও একটা বড় গরু বিক্রি হলো, লাল রঙের সুন্দর দেখতে শুনতে ভালো একটা গরু, এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হলো। এই যে এক এক একটা দানব ঢুকতেছে ঢাকার ভিতরে, হাটের ভিতরে ঢুকতেছে এগুলো মাত্র, এগুলো বেচা কেনা হয়েছিল কি হবে? ভাই কত নিল? ভাই কত নিল? হ্যালো ভাইয়া কত নিছে? দেড় লাখ। ভাই কত নিছে? দুই লাখ টাকার গরু হয়েছে, দুই লাখ। আমরা যদি এক নম্বর হাসিল ঘরের দিকে তাকাই তাহলে বোঝা যাবে যে আসলে বেচা কেনার কেমন ভিড় পড়ছে। এখানে মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে গরুর হাসিল করানোর জন্য, একের পর এক গরু আসতেছে কিন্তু সিরিয়াল শেষ হচ্ছে না। হাসিল ঘরে খুব চাপ পড়ছে গরুর হাসিলের জন্য, প্রচুর গরু বেচা কেনা হচ্ছে, মানুষের ভিড় যেমন আজকে বাড়ছে, বেচা কেনার ভিড়ও বাড়ছে। সরি উটটা একদম সোজা যাবেন, সোজা যাবেন। ভাই কত নিছে? এক লাখ পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ, আরো একটা বড় গরু বিক্রি হলো এক লাখ পঁচিশ হাজার টাকায়। বেচা কিনা মানে হাসিলের জন্য সিরিয়াল ধরে গেছে। আঙ্কেল কত নিছে? এক এগারো ওইটা নিছে, দেখলাম তো। তো আলহামদুলিল্লাহ একদম সিরিয়াল পড়ে গেছে হাসিল করে হাসিলের জন্য। এবার কি হাসিল করে একটা নাকি আরো আছে হাসিল ঘর? আশি হাজার টাকা মাশাআল্লাহ, আরো একটা বড় গরু বিক্রি হইলো। ছেলে ঠেলে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ হাসিল করে সামনাসামনি দিয়ে গরুটাকে নিয়ে যাচ্ছে। একশো এক আশি হাজার টাকার গরু। এক কত নিছে? কত নিছে? নব্বই হাজার টাকা মাশাআল্লাহ গরু।
গরু এখানে আসতেছে। ভাইয়া কত নিল ভাইয়া? ভাইয়া কত নিছে? এক লাখ ষাট হাজার। মাশাআল্লাহ, অনেক বড় গরু, এক লাখ ষাট হাজার টাকা বেচা কেনা হইলো। কিনেছে ভাই, আলহামদুলিল্লাহ, অনেক বড় গরু, অনেক বড় গরু। ভাই ওটা কত নিছিল? এক নাম্বার হাসিল করে অনেক ভিড়, যারা ভিডিও দেখছেন দুই নাম্বার হাসিল করে যাওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। দুই নাম্বার হাসিল করা এখন থেকে চালু হয়ে গেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ, আরো একটা বড় গরু বিক্রি হইলো এক লাখ চল্লিশ হাজার টাকায়। একটা কথা আছে, কাঁচা মরিচে ঝাল বেশি, ছোট ছোট করে যাচ্ছে, আমাদের এখান থেকে থাকা কষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে যারা আছি, মানুষ যেখান থেকে সেখান থেকে গরু আসতেছে, সাবধানে থাকবেন সবাই। ভাই কত নিল গরুটা? কত নিছে আঙ্কেল? কত নিছে? ভাই এটা কত নিছে? হ্যালো, কত নিছে এটা? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, আরো একটা ভালো গরু বিক্রি হলো। নব্বই। আল্লাহ অবস্থা, যেখান দিয়ে সেখান থেকে গরু ঢুকতেছে, সাবধানে, যেখান থেকে সেখান থেকে গরু ঢুকতেছে, মানুষের উপর যাচ্ছে একদম পাগলা গরু কিছু আছে যারা পাগলের মতো ছুটতেছে চারদিক দিয়ে। দেখেন অবস্থা, সাবধানে থাকবেন, বিশেষ করে বাচ্চা যারা নিয়ে আসছেন খুব সাবধানে চলাচল করবেন। এই একটা দানব আকৃতির গরু যাচ্ছে। ভাই কত নিছে? এক লাখ একান্ন। একদম কি হয়ে গেছে তাদের। ভাই কত নিল ভাই? এক লাখ এক লাখ আশি হাজার টাকা। আটত্রিশ মাশাআল্লাহ, অনেক বড় গরু। ভাই কত নিল ভাই? এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ, অনেক বড় গরু বিক্রি হলো আজকে একটা, এক লাখ চল্লিশ। প্রতি সেকেন্ডে সেকেন্ডে গরু বিক্রি হচ্ছে। আর ভালো আছেন ভাই? হ্যাঁ, গরু কিনতে আসছেন তো? পছন্দ মানে মাত্র ঢুকলেন? যান ইনশাল্লাহ, প্রচুর গরু আছে, দেখে শুনে কিনেন ইনশাল্লাহ। জি জি, সালাম আলাইকুম ভাই। ভাইয়া কত নিল? এক লাখ আড়াই লাখ টাকা। বিশাল মাছ, একদম দাঁড়াবার মতো গরু একটা নিয়ে গেল আড়াই লাখ টাকা দিয়া।
আমরা আর পারতেছি না, হাটের দিকে বের হয়ে যাচ্ছি। আজকের মতো শেষ করছি ভিডিও, আগামীকালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ভালো আছেন আঙ্কেল? গরু দেখতে আসছেন? দেখেন প্রচুর গরু আছে, দেখে শুনে ভালো করে কিনে নেন। ওকে আঙ্কেল, ওকে, ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল দেখি আপনাকে আঙ্কেল, দেশ মাটি, দেশ মাটি। হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।